নমস্কার, জয় শ্রীরাম বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে আমাদের বাগানে কীভাবে জল দিচ্ছি তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আজ থেকে এক বছর আগে আজকের দিনে রাম মন্দির উদ্বোধন করা হয়েছিল। সেই এক বছরের পূর্ণতা উপলক্ষে দেশব্যাপী এই অনুষ্ঠান পালন করা হচ্ছে। তার সঙ্গে আমি তো ভগবানের শ্রীরামের অনেক বড় ভক্ত, তাই শ্রীরামের নাম নিয়েই আজকের দিনটিকে শুরু করলাম। বেশ অনেক দিন আগে চা পাতা বাগানের ভিডিও তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করা হয়েছিল। তারপরে বলেছিলাম যে কীভাবে চা বাগানের পরিচর্যা করছি তার ভিডিও দেব। আমি বড় ভিডিও দিতে না পারলেও ছোট ভিডিওতে কিন্তু আপডেট দিয়েছি। তোমরা অনেকেই হয়তো ভিডিওগুলো দেখেছো আর অনেকে হয়তো দেখোনি। যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে নিতে পারো। আর এই যে দেখো চা পাতা বাগানের লাইনগুলো কি সুন্দর করে পরিষ্কার করা হয়েছে এবং চা পাতা গাছের গোড়াতে গর্ত করে করে সার মাটি দেওয়া হয়েছে। আর আজকে প্রায় কুড়ি পঁচিশ দিন পরে চা গাছে জল দেওয়া হচ্ছে, কারণ নতুন কুড়ি আসছে আর এদিকে চা পাতা ফ্যাক্টরিও খুলে আসার দিন চলে আসছে। তাই বাগানে একটু যত্ন নিচ্ছি। জল দিলে চা পাতার যে কুড়িগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এটা হলো গিয়ে আমাদের ঘরের পেছনে যে বড় চা পাতা বাগানটা রয়েছে সেটা। এটা আমরা আমাদের যতগুলো চা পাতা বাগান রয়েছে তার মধ্যে সবথেকে আগে লাগানো এই বাগানটি। এটাতে অনেকবার এলপি কার্ড দেওয়া হয়েছিল, ডিএসপি কার্ড দেওয়া হয়েছিল। গত দু বছর থেকে এটাতে শুধুমাত্র হাওয়াই বা ঝুরনি দেওয়া হচ্ছে। তো এই গাছটিতে প্রায় পাতা চলে আসছে, তাই দাদা আজকে স্প্রিংকুলার সেট করে বাগানে জল দেওয়া শুরু করলো। এরপরে একে একে সমস্ত বাগানে দেওয়া হবে। অনেকেই জানো কিভাবে স্প্রিংকুলার দিয়ে জল দেওয়া হয়, আর যারা জানো না তারা তো দেখতেই পারছো কত সুন্দরভাবে জল দেওয়া হচ্ছে। আমাদের যখন আগে স্প্রিংকুলার ছিল না, তখন যে মানে কি বলবো সেচের জন্য যে পাইপগুলো ছিল, প্লাস্টিক ধরনের যে পাইপগুলো, সেগুলো দিয়েই জল দেওয়া হতো। কিন্তু লাস্ট দু বছর থেকে আমরা স্প্রিংকুলার দিয়ে জল দিচ্ছি। স্প্রিংকুলার দিয়ে জল দিলে কি হয়, এই যে চা পাতা গাছে লাল পোকা হয়, সেটা জলের ঝাপটার জন্য পোকাটা নিচের দিকে পড়ে যায় আর পাতাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর গাছটাও মানে কি বলবো পোকামুক্ত হলে তো বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, সতেজ হয়ে থাকে সবসময়ের জন্য। আর অজস্র পাতা দেয়, পাতাগুলোকে নষ্ট করতে পারে না কোনো পোকা। আগের ভিডিওগুলোতেও বলেছি আর আজকেও বলছি যে চা পাতা গাছের এই সময়টায় বেশি যত্ন নিতে হয়, খুব সাবধানে। আর গাছের গোড়ায় খাবার দেওয়া হয়, জল দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়। কারণ গাছটি যেহেতু সারা বছর ধরে পাতা দেয়, তাই তার একটা বিশেষকালীন পরিচর্যা প্রয়োজন। তো সেই পরিচর্যাটা বছরের এই সময়টাই দেওয়া হয়, যেহেতু কুয়াশার জন্য গাছের পাতা কুঁকড়ে যায়। আর চা পাতা ফ্যাক্টরি কিন্তু খুলে আসছে, মানে সরস্বতী পুজোর পরের দিন চা পাতা ফ্যাক্টরি খোলার কথা। তো দেখা যাক এবছরের শুরুতে কীরকম রেট আসে, তো তার আপডেট তোমাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তোমরা কারা কারা চা বাগান দেখেছো আর তোমাদের চা বাগান যদি থেকে থাকে তো কি আপডেট রয়েছে কমেন্ট বক্সে জানিও। আমি তো আমাদের বাগানের পুরো ভিডিও দিয়েই দিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।